একদিন ঠিকই আমার আয়ত্তে আইসা পড়বো।
পুলিশ তো মনে হয় গেছে গা, সারা শব্দ নাই, অবশ্যই গেছে গা। কিন্তু আমগো কর্তা কই গেছে আর তো কোনো খোঁজ খবর নাই, কই পলাইছে? আর কই গেছেন আপনি শুনছেন? বাইরন না, কই পলাইছেন? আর পুলিশ নাই, পুলিশ গেছে গা, এতক্ষণ থাকলে বাইতের মধ্যে ঢুকে যেত। শুনছেন কই গেল মানুষ? চোর, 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 আমার বাড়িতে চোর ঢুকছে। কে কোনখানে আছে তাড়াতাড়ি এখন ভাই, আমার বাড়িতে চোর ঢুকছে। এই কই গেল তুমি?
আরে বাবা চুপ করো, আমি ভূত হইতে যাবো কেলা, আমি তো তোমার স্বামী।
এই কি কন? কোন স্বামী?
আরে তোমার কি আরো তিন চারটা স্বামী আছে নাকি? আমি তোমার স্বামী, একমাত্র স্বামী।
এই তুই মনে করছিস আমি ডরামু? এক ঘুষি দিয়া তোর ক্ষমা উড়াই হেলামু। হ্যাঁ, তুই আমার স্বামী হইতে যাবি কোন দুঃখে? আমার বাবুর বাপ ওই বেলাত সর্দার, ওইটা হইলো আমার একমাত্র স্বামী।
আরে বাবা আমি বেলাল সর্দার, আমি বেলাল সর্দার, তোমার একমাত্র স্বামী।
হ্যাঁ আপনি কি কইতেছেন? হ্যাঁ আপনার চেহারা সুরত কই কেমতে?
আরে বাবা পুলিশের ডরে ব্যারেলের মধ্যে লুকাইছিলাম, যখন ঢুকছি তখন তো বুঝি নাই কা। হ্যাঁ একটু পর দেখি ক্যালক্যাল করে হান্দাইছি, হান্দনের পর দেখি ভিজা ভিজা লাগতাছে। পুলিশের ডরে তো আর বাইরে হই নাই কা, এই জন্য এই অবস্থা।
আরে আল্লাহ, ওইটার মধ্যে তো আমি আলকাতরা রাইখা দিছিলাম। ওই চোখ দিয়ে চায়া দেখবেন না, না দেখা ওইটার মধ্যে ঝাঁপ দিচ্ছেন কি লিগা? হ্যাঁ আপনারা পরিষ্কার করতে কতক্ষণ লাগবে জানেন? হ্যাঁ আর দুইটা সাবুন খাইব আমার, দুইটা সাবুন।
আচ্ছা কি করবা করো, আমার ভাল লাগতাছে না, কেত কেত করতাছে।
আগে যান, আগে যান। আমার কপাল।
আচ্ছা একটা জিনিস বুঝবার পারলাম না মাগার, মধু কেমতে হারাই গেছিল আর ওরে কারা অপহরণ করছিল, আমরাই বা শাস্তি ভোগ করলাম কি লাইগা?
এই হিসাব তো আমারও মিলতাছে না রে, মাগার একটা ষড়যন্ত্রের আভাস পাইতাছি আমি।
আচ্ছা, আমাকে যখন পুলিশের গাড়িতে উঠাইতেছিল তখন দেখতেছিলাম কোবাদ এসে লগে হাত মিলাইতেছিল, মনে আছে?
হ্যাঁ, আমি বিএসআই রে কইছি এই মধু অপহরণের পিছনে কুবাতের হাত থাকবার পারে।
আমিও ভি কইছিলাম কোবাদের কথা কওনের পর মায়ের ডোজ আরো বাড়াই দিচ্ছে হালাই।
আমারও তো একই কাম করছে রে। তার মানে কি দাঁড়াইলো? মানে দাঁড়াইলো সত্যি সত্যি এই মধু অপহরণের পিছনে কুবাতের হাত আছে।
হ, ঠিকই কইছস, এই কোবাদ হালাই তো আমাকে মহল্লা লেগে ভয়ঙ্কর। রেপ, নারী পাচার আর কি কি সব জিনিসের লেগে না জেল খাটলো।
দীর্ঘদিন জেল খেটাইছে তো, অনেক মহল্লার বস হইতে চাইতেছে, মহল্লা কবজা করতে চাইতেছে, বুঝছো? জেল লেগে আগে ভাগে পুলিশের লোক হাত মিলাইছে, সন্ধি করছে। দেখ বাবু, কুবাতের মতো খারাপ লোকেরে এই মহল্লায় মাথা ছাড়া দিয়া দাঁড়াইতে দেউন যাব না।
হ, আমরা মারামারি করুম, ফাটাফাটি করুম, যাই করুম, কিন্তু কোবাদের বিপক্ষে আমরা এক থাকবো।
হুম, কথা ফাইনাল।
ঠিক আছে, তুই আবার পোল্টি লইস না পরে।
আবে আলা পোল্টিবাজ নাম তোর নামের লগে খোদাই করে লেখা আছে, তুই আমারে কইতেছ আমি যাতে পোল্টি না লই।
ডাক মাছুম, আজকে থানা থেকে মহল্লায় ছাড়া পাইছি বইলা আমি কিছু কইতাছি না।
যা যা, তোর মতো পিঁপড়া মাইরা আজকে হাতটা ময়লা করবার চাইতেছি না, যা।
আরে পিঁপড়া হইলে তো তোর ঘাড়ে ওইটা বইতাম, তাহলে আজকের দিন বলে ছাড় দিলাম।
যা বেটা যা, বয়ান বয়ান কম দে, যা।
তুই আ।
ভাই, আপনার না কয়েছেন মিয়া ভাইয়ের সাথে দেখা করবেন, সত্যি কি মিয়া ভাই আসবে?
আরে এত চিন্তা করার কোনো কারণ নাই, এই জবান দিয়ে কয়ে ভালাইছি না, যেটা কইছি ওটাই হইব। আর আসবে কি, তোর মেয়ে ভাই তো অলরেডি আয়া পড়ছে। আ মাখন,
কি কইতেছেন ভাই, সত্যি?
আয় এদিকে আয়।
আইতাছি আইতাছি।
আরে আমার তো বিশ্বাসই হতেছে না, আমার মেয়ে ভাইয়ের সামনে আমি থাকবো, দাঁড়াবো, কথা কবো।
ওই চা দেখ।
কি রাজা, কি অবস্থা রে?
কিরা কিরা আপনি?
ভালো আছিস নি? চিনিস না রে?
না, চিনতে পারতেছি না তো, পরিচয় না দিলে পরে চিনবো কিরাম করে।
আরে হুন, আই ওই যে তোকে করিম চাচা আছে না, চেয়ারম্যান, চেয়ারম্যানের বাড়ির মধ্যে কাম করতে ফাগু কাকা, ফাগু কাকার ঘরে নাতিনের ঘরে পুন্তিনের ঘরে, এই যে ইন্দি বড্ডা একটা লেশ আছে এই বাড়ির, আমি ওই মানে
ওই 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 বিউটির বাসুরের ছেলে আপনি?
ওইটা ওইটা।
পোলা পড়ালেখা করলে তো ভালো ছাত্র হবার পারতি, একদম মুখস্থ করে ফেলাইছে হালার ঘরের হালা।
কি এখন কি করতেছেন আপনি? ওরে মিয়া ভাই, মিয়া ভাই আপনি কোনে ছিলেন, কোনে ছিলেন?
ও ভাই ভাই,
ঢাকায় আপনার কত খুঁজেছি।
ওরে আলা না, কাড়া কাড়া কাড়া
চোরে আর ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে গেছে মিয়া ভাই, খুঁজে পাচ্ছি না। তারপরে মিয়া ভাই আমাকে আপনার সন্ধান দিয়েছে। মিয়া ভাই,
ও মা গো, ওই কারা বেড়া আমার বুকে সাথী ভাড়া লাইতে আসছ তুই, কি আল্লাহর রহমতে না রে।
মিয়া ভাই আসেন, বুকে আসেন, কত খুঁজেছি মিয়া ভাই।
হ হ ওই স্যার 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 আরে বেটা, এই যে বড় ভাই বইরিছে না বেটা, হেতে তো আঙ্গু মিয়া ভাই, তুই আই যেরকম তোর মিয়া ভাই, হেতে হইছে আঙ্গু মিয়া ভাই। এখন ধরে হেতের মন দয় করবি মানে আর মন হয়ে গেছে, ঠিক আছে? যা হেতের কাছে যা।
ওরে আল্লাহ রে, তালি পরে ওই মেয়ে ভাইয়ের উপরও আরেকটা মেয়ে ভাই আছে, তাই নে?
হ্যাঁ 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 ওইটাই
ওই মাখন, ওই রাজারে আজকে থেকে তোর সাথে রাখবি, যা লয়ে যা।
ভাই। ভাই সব পাগল ছাগলের দায়িত্ব। আয় আয় আয়
কি করছে মেয়ে ভাই, টাকা সরে এসে কত খুঁজেছি রে মিয়া ভাই।
আবার খুঁজছো তুমি আমারে।
ভাইজান,
হুম,
একটা নতুন পোলা, চিন পরিচয় নাইকা টিমের ভিতরে হামদা দিলেন, একটা ঝামেলা হয়ে গেলে।
ও ভাই, মনে হইতেছে এটা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে।
ওই তগরে জিগায় আমি সিদ্ধান্ত লমু, ওই দিয়ে যে কাম করামু ওই কাম তগরে দিয়ে করাইলে সারা জীবন জেলে কাটবো। রাজি আছস?
ঠিক আছে, যা করছেন ভালোই করছেন, আর দোয়া দুরুদ করুন লাগবো না।
কথা কম কবি, সিদ্ধান্ত যখন যেটা লমু মাথা বাইতে মাইনা নেবি।
ঠিক আছে।
আব্বে হালাই মহল্লায় নতুন কবুতর মনে হইতাছে, দেখা তো জোস লাগতাছে। কেঠাই মনে তো হইতাছে মহল্লার কেউ না, সম্ভবত অতিথি পাখি উড়াল দিয়ে আইছে। এই উড়াল দিয়া যাওয়ার আগে প্রেমের খাতায় বন্দি করুন লাগবে।
মহল্লায় নতুন সমস্যা নাইকা, যে কোনো সমস্যায় পড়লে এই মানবতার ফেরিওয়ালা অনেকরে স্মরণ কইরেন। মহল্লাবাসী আমাকে মানবতার ফেরিওয়ালা বলেই ডাকে। আপনার কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাকে বলতে পারেন।
আমার শুধু একটাই হেল্প লাগবে। আমার না তোমার মতন একজন মানুষ পাশে ভীষণ প্রয়োজন। আমার হাতটা ধরবে?
আব্বে হালাই এত মেঘ না চাইতেই বৃষ্টি।
আমি তো হাতটা ধরতেই চাই।
তুমি
হ্যাঁ আমি। কেন তুমি দেখো নাই আমাকে?
পাগল নাকি? দেখলে কি তোমার হাত ধরতাম?
তাহলে কি নতুন পাখি ভাবছিলে তাই না? স্বভাব বদলায় নাই এখনো তোমার। দাঁড়াও আজকে তোমার তো আমি খাইছি।
বাবা বাবা তুই আইছস? ও বাবা, আমি কতদিন পরে দেখছি তোরে রে বাবা রে। আল্লাহ আল্লাহ, তুমি আমার মুখ দিকে তাকাইছো। ও শুনছো, দেখো কেটে আইছে, আমার সোনা বাচ্চাটা আয়া পড়ছে। আহো তাড়াতাড়ি। তোমার কি শাহরুখ খান সাজবার মন চাইতেছে নাকি? ছাড়ো না কে?
আরে আমি তোমারে আবার ধরে রাখছি কোন সময়? আমি তো ছেড়েই রাখছি, তুমি না আমারে জাপটি মেরা ধরছো, আমার বুকের খাঁচা ভেঙে যেতেছে, তুমি ছাড়ো।
তুমি না, তোমাকে দিনে দিনে বুদ্ধি লোপ পাইতেছি নাকি? পোলাটা বড় হয়েছে না?
আরে কি করব, বাজানের আওয়াজ পায় মাথার ঠিক ছিল না, দিছিল।
আরে তুমি এরকম ভাবে লোড দেওয়ার দরকারটা কি আছিল? পোলাটা বড় হয়েছে, সবকিছু বুঝি, লজ্জা লাগে না ওকে তুমি?
বাজান, তোর আবার কোনো অসুবিধা হয় নাই তো?
বাজান তরে কি মারছে?
আর মারবো কি লেগা, এস আই জাহাঙ্গীর আমি কয়ে রাখছি না। হ্যাঁ হ্যাঁ তো আমার কথায় উঠে আর বহে। হ্যাঁ হ্যাঁ কইছে, হ্যাঁ তোর দেখভাল করবো, তোর জন্য নির্যাতন না করে এইটা করবো, তারপর তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থাও তো হ্যাঁ করছে।
জাহাঙ্গীর আমার যে সর্বনাশ করছে, ওইটা যদি আব্বা আম্মায় জানে নগদ স্টক করে ফেলাইবার পারে। থাক না কই, এর চেয়ে ভালোই আমি আদুরি রে দেখাই।
কি হইলো বাজান, কথা কস না কি লিগা?
কিছু না আম্মা, আমি একটু আইতাছি। হ্যাঁ
আরে কেন এ এখন আইসোস, খায়ালে যা।
আম্মা, খাওনের টাইম মেলা পামু জীবনে, মাগার অহন যে কামে যাইতাছি, অহন যদি সময় শেষ হয়ে যায় এই সময় আর জীবনে ফিরা পাবো না। আমি আইতে ছায়া খামু।
বুঝলাম না তোর কি এমন জরুরি কাজ আছে?
আছে আছে, বহুত জরুরি কাজ আছে, তোমার এখন বুঝে পারবো না, সময় নষ্ট করো না। আমি গেলাম আম্মা। হ্যাঁ
কি হইলো কিছুই তো বুঝে পারলাম না।
আরে কি হয়েছে মানে বুঝো না, পোলা তো বড় হয়েছে, তুমি পোলার সামনে যা শুরু করছো ওরা একটু লজ্জা পায় আমার ওই সুযোগ দানের লিগে চলে গেছে, বুঝো না তুমি?
আরে কি বুঝবো এটাই তো বুঝতেছি না।
আরে কইতাছি তুমি বুঝো না, পোলা একটু বড় হয়েছে, তুমি যে রোমান্টিক ভাবে আইছে আমার দর্শক, পোলা একটু লজ্জা পাইছে, এ লেগে চলে গেছে আমার ঘরে সুযোগ দিয়া।
আর সুযোগের দরকার নাই তোমার, আমি ধরছি না, তুমি আমার যে জাতা মারছো এমনি আমার মাজা ভাঙ্গা, তার উপরে বুকের খাঁজাটাও ভেঙে দিচ্ছ।
আরে আহো, তোমারে আমি মাজায় ভালো হতো তেল মালিশ করে দিই।
লাগবো না, আরামের দরকার নাই গা।
আরে আরাম লাগবো। আহা, গলা দিলে তেল দিয়া মালিশ করে দিলে তুমি মজা পাইবা, আরাম লাগবো।
তাই তাহলে এটা কামে লাগবো, দাও মালিশ করে দাও।
হ, তুমি যাও, তুমি যাও ফ্রেশ হও গা, আমি তেল গরম করে লই আইতেছি।
ও আহো গেছে।
হুম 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 কি বেশি
দেখি দূর নিরানব্বই জ্বর, কোন হানে জ্বর?
ওকে। হুম
এই মরণের আগেই ভূত হইয়া যেতেছেন কে আপনি? হ্যাঁ, ভূতের অভিনয় করতেছেন কে? তাহলে আবার এত কেচাল করেন কে? আপনাদের না হার্টের ডাক্তারের কাছে নেওয়া দরকার।
কে?
কেন আবার ওই হার্ট অ্যাটাকের আগে আপনারে অ্যাডভান্স চিকিৎসা করামু।
ওরে রে, তুমি কিন্তু আমার কিঞ্চিত অপমান করতেছো।
কিনছি কি পুরাটাই অপমান করতেছে। আরে বাবা, মাইসেরে পুলিশে ধইরা নিয়া যায়, ইচ্ছা মতন পিটায়, গুম করে হালায়, তো কোনো সারা শব্দ পাওয়া যায় না। আর বিছনার মধ্যে বয়া বয়া রাস্তার মধ্যে পুলিশের গাড়ির শব্দ হইনা হায় হায় কই যাইব কই পলাইব দিশা পায় না। তারপর একা যায় আলকাতার মধ্যে হাতানি শুরু করে।
অন্ধকারের ভিতরে ফাঁকা পাইছি, হান্দায় গেছি। আর কি তখন বুঝতে পারছি ব্যারেলের ভিতরে আলকাতরা আছে।
তা বুঝবেন কেমনে? সারাদিন তো যে রাজনীতি রাজনীতি টোটো টোটো করে ঘুরে বেড়ান।
দোস্ত তোমার জ্বরের নাম কইরা দেড় ঘন্টা ধইরা মাথায় পানি ঢালছো, আলকাতরা উঠানোর নাম কইরা পয়সা গইসা আস্ত একটা সাবান ফুরায় ফেলাইছো। তোমার কাছে জ্বর তো আইবই।
কি করবো, তোমার গায়ের মধ্যে ছাতা বইরা আছে। আব্বা, আমার আব্বা এইছে। পাপা, আমার সোনা আব্বা, তুমি কেমন আছো? আমার আব্বা রে, আমি আমার আব্বা ছাড়া কেমনে রয়েছি? আব্বা ভালো আছো তুমি?
আমি ঠিক আছি আম্মা,
শরীরের মধ্যে কোনো সমস্যা টমস্যা নাই তো?
কিছু হয় না আম্মা, সব ঠিক আছে। আব্বার কি হয়েছে?
জ্বর আইছে বাজান, আইব
আম্মা আমার তো ক্ষুধা লাগছে, আমার তো খাওয়ান দাও, আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে দিব।
কি দিতাছি বাজান, তুমি হাত মুখ ধো, আমি খাওয়ান দিতাছি, আমি যেতেছি।
বাজান। মা তো তো আইলি, আমি বাইরে যাবি, যাওয়ান লাগবে না। হুম
একটা জরুরি কাম আছে আব্বা। তোমার জ্বর এলো কেন? এটা কত? ঠিকই
আর কি হয়েছে আল্লাহ। হুম হুম হ্যাঁ চাইছি, জ্বর তো চাইছি,
জ্বর মাপছো? ওষুধ খাইছো আব্বা?
এসে তুই একটু হুশ হয়েছে
আচ্ছা ঠিক আছে, তুমি তো শুয়ে থাকো।
ও আরে আল্লাহ রে আল্লাহ ও।
শালা কি বিপদে না পড়লাম, পিছন থেকে দেখে মনে হয়েছে বলিউডের নায়িকা, আর এখন দেখতেছি আমার জমাই হাজির। আজকের মতো বাইচা গেছি।
আজকে পালাইছস, কতদিন আর পালায় থাকবি? তোরে ধরার জন্যই তো তোর মহল্লায় বাসা ভাড়া নিছি। পৃথিবীতে যদি ভালোবাসতেই হয় সে তোরেই ভালোবাসতে হইব, কথাটা জানি মনে থাকে।
আর এই ছবি এখন আইবো না, এর পরের বার আইবো, সুন্দর আইবো। এই দেখ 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 কত দর্শক, আজকে সিনেমাটা অনেক ভালো হইব। আজকে তো জয়মা পুরা ক্ষীর হয়ে যাইব রে পূর্ণিমা। একবার সিনেমা দেখা শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত আর উঠতেই মন চাইবো না।
কসুটা হইব। এই আমি তোরে কিতা কইছিলাম?
তুই আমারে কইছিলি সিনেমা দেখতে চাস, আমি তোরে সিনেমা দেখতে নিয়ে আইছি।
আমি তোরে কইছিলাম আমি সাকিব খানের সিনেমা দেখবো, তুই খোঁজ খবর না নিয়ে আমার ডাইরেক্ট সিনেমা হলের সামনে নিয়ে আইছস। এখন সাকিব খানের সিনেমা কই?
আরে দূর, সব সময় কি আর বিরিয়ানি খেতে ভাল লাগে? মাঝে মাঝে একটু অন্য কিছু টেস্ট করতে হয় না? আমার তো জিততে খুব ভাল লাগে।
তোর ওই চকলেট বয় সিনেমা তুই দেখ, আমি আমার সাকিব খানের সিনেমা ছাড়া কারো সিনেমা দেখবো না। আর তোর যদি এতই সিনেমা দেখতে মন চায় তুই একলা একলা দেখ, আমি দেখুম না।
এটা তুই কি কইলি পূর্ণিমা? একলা একলা দেখুম? পাগল নাকি তুই? হ্যাঁ, আমি একলা একলা সিনেমা হলের ভিতরে ঢুকুম, ওখানে দুষ্ট পোলাপানগুলি আছে না?
ও ওই দুষ্ট পোলাপান কি তোমারে কামড়ায় খায়া লাইবো?
দূর, কি যে উল্টাপাল্টা কথা কস না। তাই পূর্ণিমা, আমি কি তোরে ছাড়া কিছু বুঝি না? তোরে ছাড়া কোনো কাজ করি বলতো? আমি তোরে ছাড়া একা একা সিনেমা দেখুম, এই কথা তুই কিভাবে ভাবলি? আমি তো একা একা সিনেমা দেখার কথা ভাবতেই পারি না।
ওইসে পাম্পটি কম মার। আচ্ছা পাশে সিনেমা হলে যাই একটু খোঁজ নেস না, উনি যদি সাকিব খানের সিনেমা চলে।
আচ্ছা ঠিক আছে, আমি যে দেখে আসতেছি কোন সিনেমা চলে। আর শোন, তুই কিন্তু এইখানে দাঁড়ায় থাকবি, কোথাও যাবি না। আমি যামু আর আসমু, ঠিক আছে?
একদম দিমু, আমার সাকিব খানের জায়গা নিতে আইছে।
ও
কেমনটা লাগে, বাইরের সব কথা মাইনা লইছি, কিন্তু হ্যাঁ এই কথাটা এটা মানতে পারতাছি না আমি।
কেন কি হয়েছে?
কই কেন কি হইছে? তুই তো টাতে মাথার মধ্যে কিছু আছে? মাথার মধ্যে যদি তোর মাল থাকতো তাহলে কি জিগাইতি নি?
আব্বে আজব, রাইগা না যায় কইবি তো কি হয়েছে? হ্যাঁ, আউলো জল কথা কয় সবসময় মাথাটা ঝাউলে যাচ্ছে, কি হয়েছে ক?
কই কোনো লাভ আছে? তোর মাথার মধ্যে কিছু আছে গোবর ছাড়া? অহন যদি আমি গাঁটতে যাই গন্ধ ছাড়া আর কিচ্ছু বাইরেব না।
আবে হইছে তো, থামবি এবার, লেকচার this না। কি হয়েছে এইটা ক, মাথা মুথা কিন্তু জাউলাই যেতেছে কয়ে দিলাম।
আর বেটা ভাই জেমটা আমার অপমান করলো, মানে হ্যাঁ কি মনে করে আমরা কি গাঙ্গের পানিতে বাইসে আছি নি?
হ, এইটা জব্বর কথা কইছস। আমগোলগে যে ব্যবহারটা বাইর করছে এটা বাইর করাটা ঠিক হয় নাই। ওর সামনে আমগোরে যেগুলা কইতাছে এগুলি তো মানিজ্যদের ফালুদা করে দিতেছে।
শালায় কতই কেমনটা লাগে। হ্যাঁ লেগে জীবন জীবন সব দিয়ে দিলাম, ওই রাজা মান্দার পোলার লগে আমার তুলনা দিল, মানে এর চেয়ে অপমান আর কি হয়ে পারে তুই ক?
সবচাইতে আলাদা হইতে যে অ্যাক্সিডেন্ট একটা ঘটাইবার লাগছিলেন।
ভালোবাসার মানুষের লেগা মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করতে হয়।
কচু।
এভাবে থাকলে মানুষ খারাপ বলবে তোমাকে।
হ্যাঁ একদম ঠিক বলছো। চলো না আজকে তোমাকে নিয়ে বুড়িগঙ্গার পাড় দিয়ে ঘুরে আসি, চলো।
না না, আজকে বুড়িগঙ্গা যেতে পারবো না।